Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Krishna ভাই হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে ভাই। হরে কৃষ্ণ হরি বল। কেমন আছো ভাই বলো? হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরি বল হরি বল। হরে কৃষ্ণ রাধে রাধে। আমরা সবাই ভালো আছি ভাই, তুমি কেমন আছো একটু জানাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার খুব ঠান্ডা লেগে, হ্যাঁ এই সময়টা সবারই ঠান্ডা লাগছে, খুব সাবধানে থাকো, কারণ ঠান্ডাটা খুব তাড়াতাড়ি হুট করেই পড়ে গেছে।
সবসময় শীতের পোশাক পরবে, ঠান্ডা লাগিও না, এই সময়টা সবার ঠান্ডা লেগে যাচ্ছে। হুম, হরে কৃষ্ণ হরি বল। আমারও একটু ঠান্ডা লেগেছে, কিন্তু আমার সঙ্গে সঙ্গে আমি প্রোটেকশন নিয়ে নিই, তার জন্য খুব একটা অসুবিধা হয়নি। কারণ এই দামোদর মাসটা।